ডিসেম্বরে টাকার বৃষ্টি, সূর্যের গোচরে বিরাট ভাগ্য বদল হতে চলেছে কালপুরুষের রাশিচক্রের পাঁচটি বিশেষ রাশি। ওই পাঁচটি বিশেষ রাশির কথা আমরা আজকে পুরো ভিডিওটিতে তুলে ধরব। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের সেই ভাগ্যবান পাঁচটি রাশির যাদের ডিসেম্বরে প্রচুর পরিমাণে টাকার বৃষ্টি হতে চলেছে। তো দেরি না করে ভিডিওটি শুরু করব। তার পূর্বে আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করছি যে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। সময়ের চাকা ঘুরে বছর শেষের অন্তিম মুহূর্ত প্রায় হাজির। ভালো মন্দে কাটানো এই বছরটার শেষ মাসটি কিন্তু জ্যোতিষশাস্ত্রের বিচারে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ডিসেম্বরেই স্থান পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ। আগামী 16ই ডিসেম্বর ধনু রাশিতে গোচর হবে সূর্যের এবং থাকবে 2026-এর 14 জানুয়ারি পর্যন্ত। আর এই গোচরের জোরালো প্রভাব পড়তে চলেছে বেশ কয়েকটি রাশির ওপর। নবগ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহ দেবতা হল সূর্য। সূর্যের এই গমন রাশি বিশেষ জাতক জাতিকাদের আর্থিক উন্নতি থেকে শুরু করে জীবিকায় ব্যাপক পদোন্নতি ঘটাতে চলেছে বা পদোন্নতি ঘটাবে বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং বাড়বে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি, হাতে আসবে প্রচুর পরিমাণে টাকা, দ্বিগুণ হবে সম্পত্তির পরিমাণ। তো দেরি না করে জেনে নিন ওই প্রভাব কোন কোন রাশির ওপর বিশেষ করে করতে চলেছেন এবং আপনি ওই ভাগ্যবান রাশির মধ্যে অন্তর্গত বা আপনার ওই ভাগ্যবান রাশির মধ্যে আপনি পড়েন কি না। তো প্রথমে জানবো কালপুরুষ রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন মেষ রাশি। কর্মজীবনে বড় সাফল্য মিলবে মেষ রাশির জাতক জাতিকাদের। বিশেষত চাকরির ক্ষেত্রে একটা বিশেষ পদোন্নতির যোগ এবং অত্যন্ত প্রবলভাবে পাওয়া যাচ্ছে এবং তা 15ই ডিসেম্বরের পর থেকে। সরকারি কাজ বা প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা লাভ করবেন বলে একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের কনফিডেন্স বা আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে আগের তুলনায় বাড়তে থাকবে এবং সমাজে মান সম্মান আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পেতে থাকবে। ট্রান্সপোর্টের ব্যবসার ক্ষেত্রে একটা বিশেষ উন্নতির যোগ, সেই সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু সঞ্চয় বৃদ্ধি প্রচুর পরিমাণে হতে চলেছে এবং সম্পত্তিও আপনার ঘরে প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। এছাড়া প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক আগের তুলনায় মজবুত হতে থাকবে। স্বামী স্ত্রী এবং পারিবারিক স্বাস্থ্য আগের তুলনায় আরও ভালো থাকবে। সেকেন্ড বা দ্বিতীয় যে রাশিটি রয়েছে বা আমাদের আজকে আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত, সেটি হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা কর্কট রাশি।
আর্থিক দিক থেকে কর্কট রাশির জন্য ডিসেম্বরে এই গোচর অত্যন্ত শুভ হতে চলেছে এবং তা ভালো ফলাফল দিবে ডিসেম্বরের শেষের দিকে। আয় বৃদ্ধির একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে এবং অপ্রত্যাশিত কোনো উৎস থেকে হঠাৎ করে আপনার ঘরে অর্থ লাভ হতে পারে। জীবিকার ক্ষেত্রে নতুন এবং ইতিবাচক সুযোগ আপনাদের ঘরে কিন্তু আসতে চলেছে বলে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। জীবিকার ক্ষেত্রে নতুন এবং ইতিবাচক সুযোগের সঙ্গে সঙ্গে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো আর্থিক সমস্যাও আপনাদের মিটে যাবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের সঠিক মূল্য পেতে থাকবেন আপনারা এবং অফিসে যদি আপনি কাজ করেন তাহলে আপনাদের কিন্তু এই সপ্তাহে বা এই মাসের শেষের দিকে একটা বিশেষ পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক লাভ প্রচুর মানে বৃষ্টির মতন আপনার ঘরে বা আর্থিক লাভের বৃষ্টি হতে থাকবে। এবং গাড়ি কেনার জন্য যদি আপনারা এই সময় ভাবছেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য বেশ প্রফিটেবল হবে। অর্থাৎ কোথাও ঘুরতে যাওয়া, গাড়ি কেনা ইত্যাদির জন্য আপনাদের এটাই হলো যথেষ্ট ভালো সময়। এবার জানবো তৃতীয় যে রাশিটি রয়েছে সেটি হলো রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষ রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন লিও তথা সিংহ রাশির জাতক জাতিরা। সিংহ রাশির অধিপতি গ্রহ দেবতা হলো সূর্য। তাই সূর্যের গোচর এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ এবং ভালো ফলাফল বা ফলদায়ক হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স বা আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বাড়তে থাকবে এবং সাহস ওনাদের কিন্তু সবসময় উপরে বা তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলবে নতুনভাবে। পদোন্নতি এবং কর্মকর্তৃপক্ষের সহযোগিতার জন্য আপনারা কিন্তু আজকে নিজেদের কর্মোন্নতি বা পদোন্নতির সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে থাকবেন। পদোন্নতি এবং কর্ম কর্তৃপক্ষের সহযোগিতা আজকে পূর্ণভাবে ভরে ভরে পাবেন আপনারা এবং পুরনো বিনিয়োগ থেকে আপনারা আজকে কিন্তু দারুণ রিটার্ন পেতে চলেছেন। অর্থাৎ আপনারা যদি শেয়ার মার্কেট অথবা কোথাও LIC বা অন্য কিছুতে ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু এই সময় ডিসেম্বরে সূর্যের গ্রহ পরিবর্তনের ফলে নিজ রাশি সূর্যের অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে আর্থিক রিটার্ন আসার সম্ভাবনা রয়েছে। এবার যেই চতুর্থ ভাগ্যবান রাশিটির অর্থের ক্ষেত্রে বা অর্থ লাভের সম্ভাবনা রয়েছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনারা। আর্থিক অবস্থার ব্যাপকভাবে উন্নতি দেখা দিবে ডিসেম্বরের 20 তারিখের পর থেকে। ব্যবসার ক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনারা লাভের মুখ দেখতে চলবেন। সম্পত্তি কেনার একটা বিশেষ যোগ পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। সামগ্রিক উন্নতি এবং সামাজিক প্রতিষ্ঠা আগের তুলনায় আরও বেশি করে বৃদ্ধি পেতে থাকবে। সমাজে আপনার গুরুত্ব আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে এবং মোটা অঙ্কের টাকার পাওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের।
এছাড়া পারিবারিক স্বাস্থ্য এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের তুলনায় আরও বেশি ভালো থাকবে এবং আপনার মনের মধ্যে একটা শান্ততা এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে আপনি সক্ষম হবেন। এই গ্রহের পরিবর্তনে সূর্য রাশির প্রভাব বা সূর্যের গ্রহের প্রভাব লাস্ট যে রাশিটি পড়তে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপার্জনের নতুন পথ আপনার সামনে খুলে যাবে বা খুলে থাকবে। পূর্বের বিনিয়োগ থেকে ভালো পরিমাণ আপনারা লাভ পেতে সক্ষম হবেন। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই আর্থিক স্থিতি আপনাদের আরও বেশি মজবুত হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে প্রতিপত্তি বাড়বে এবং বড় কোনো লক্ষ্য পূরণের দিকে আপনারা এগিয়ে যেতে থাকবেন এবং ব্যবসার ক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু মুনাফা হতে চলেছে। তো আজকে আমরা জানলাম কালপুরুষের রাশিচক্রের যে সূর্যের ধনুরাশিতে গোচরের ফলে 16ই ডিসেম্বরের পর থেকে কালপুরুষের রাশিচক্রের যে 5টি রাশির ক্ষেত্রে একটা টাকার বৃষ্টি হতে চলেছে এবং সূর্যের গোচরে যে ভাগ্য বদল হতে চলেছে সেই 5টি রাশির সম্বন্ধে আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।